কখনো কি আপনি এমন স্বপ্ন দেখেছেন যেখানে কেউ এসে বলে, তুমি কি আমার সাথে যাবে? কখনো কি আপনি হঠাৎ হারিয়ে গিয়েছেন আর চোখ খুলে দেখেছেন আপনি একটা বাঁশঝাড়ের মধ্যে পড়ে আছেন? আজকের এই গল্পটা স্রেফ গল্প না, এটা একটা সম্পূর্ণ সত্যি ঘটনা। আমি তখন ক্লাস এইটে পড়ি, ফেব্রুয়ারির শেষ দিকের কথা। একদিন হঠাৎ আমি স্বপ্ন দেখতে শুরু করি। একজন বয়স্ক লোক, সাদা কাপড় পরা, ধীরে ধীরে আমার দিকে এগিয়ে আসছে। তিনি আমার চোখে চোখ রেখে শুধু একটাই কথা বলেন, তুমি কি আমার সাথে যাবে? এই স্বপ্ন আমি কাউকে বলিনি, কারণ আমি জানতাম কেউ বিশ্বাস করবে না। কিন্তু তখনই সবকিছু বদলে যায়। এক রাতে আমি হঠাৎ বাসা থেকে নিখোঁজ হয়ে যাই। পরিবারের সবাই আমাকে খুঁজতে থাকে, কান্নাকাটি করে, কিন্তু আমি কোথাও নেই। দুই দিন পর হঠাৎ আমার ঘুম ভাঙে। আমি দেখি আমি একটা বাঁশঝাড়ের মধ্যে পড়ে আছি, গায়ে অনেক কাটাছেঁড়া। চিৎকার করে নিজের বাসার পথ খুঁজি আর অবশেষে কোনোভাবে বাসায় ফিরে আসি। বাসায় ফিরে দেখি সবাই কান্নাকাটি করছে, কারণ আমি দুই দিন ধরে নিখোঁজ। এর পরের দিন রাতেই আমার মা ভয়ঙ্কর একটা দৃশ্য দেখেন। আমি ফ্রিজ থেকে কাঁচা মাছ খেয়ে খাচ্ছি আর আমার চোখ দুটো লাল হয়ে আছে। আম্মু চিৎকার করে সবাইকে ডাকেন। আমার আব্বু আর এলাকার কিছু লোক মিলে আমাকে একটা ঘরে বেঁধে ফেলে। এক হুজুরকে ডাকা হয়। তিনি এসে বলেন, তোমার ছেলেকে এক ভয়ঙ্কর জিন ধরেছে, সে প্রতিশোধ নিতে চায়। প্রথম হুজুর কিছু করতে পারলেন না। এরপর আসেন আজিজুল হুজুর। তিনি বলেন, জিনটা খুব শক্তিশালী, ওর সাথে কথা বলতে হবে, তোমার ছেলে ছাড়া এটা কেউ পারবে না। রাতের অন্ধকারে আমাকে একা রুমে রাখা হয়, শুধু দুটো মোমবাতি আর একটাই নির্দেশ, যদি মোমবাতি নিভে যায় সালাম দিয়ে বলো, মোরাজ আপনি কি এসেছেন? ভয়ে ঘুমিয়ে পড়ি, কিছুই হয় না। দ্বিতীয় রাতে আবার আমাকে রুমে ঢোকানো হয়, এবার সাথে ফোন ছিল। রাত চারটের দিকে মোমবাতি নিভে গেল, ঘর ঠান্ডা হয়ে গেল। আর ঠিক তখনই, আমি জানি তোকে কেন এখানে রাখা হয়েছে, তুই আমার মেয়েকে মেরেছিস, আমি তোকে ক্ষমা করব না। আমি কাঁদতে কাঁদতে শুধু বললাম, আমি জানি না আমি কাকে মেরেছি, দয়া করে আমাকে ক্ষমা করে দিন। তখন সেই কণ্ঠ বলল, তুই কয়েকদিন আগে একটা কালো বিড়ালকে মেরেছিস, সেই বিড়ালটাই ছিল আমার মেয়ে। আমি কাঁদতে কাঁদতে হাত জোড় করে ক্ষমা চাই। তখন জিন বলল, তোর যদি বাঁচতে চাস তাহলে আমার মেয়ের কাছে ক্ষমা চাইবি আর আমাকে দিবি চারটে কালো ছাগল।
আমি রাজি হই। পরদিন হুজুর বলেন সেই ছাগলসহ আমাকে তার বাসায় নিতে হবে। ঘরের মধ্যে আমাকে একা রাখা হয়। ছাগল চারপাশে, মোমবাতি জ্বলছে। আবার মোমবাতি নিভে যায়। আবার সেই কণ্ঠ, আমার মেয়ের কাছে ক্ষমা চা। আমি কাঁদতে কাঁদতে ক্ষমা চাই। এই রুমেই ছাড়তে ছাগল রেখেছি, আপনি নিয়ে যান। ঠিক আছে, আমি তোকে ক্ষমা করলাম, আর আসব না। ঘাড়ে আবার ব্যথা অনুভব করি। আমি অজ্ঞান হয়ে যাই। সকালে জ্ঞান ফিরে দেখি ছাগলগুলো নেই। হুজুর বললেন, সব শেষ, আলহামদুলিল্লাহ, সব ভালো হয়েছে। একটা তাবিজ দিলেন সাত দিনের জন্য। আজ আমি সুস্থ স্বাভাবিক জীবন কাটাচ্ছি, কিন্তু ওই রাতগুলোর কথা কখনো ভুলতে পারব না। বিশ্বাস করুন ভাই, এই গল্প আমার জীবনের সবচেয়ে ভয়াবহ অভিজ্ঞতা। আপনিও কি কখনো এমন কিছু অনুভব করেছেন? কমেন্টে লিখে জানান। আর যদি এমন আরও বাস্তব ভয়ানক ঘটনা শুনতে চান, সাবস্ক্রাইব করুন চ্যানেলটিকে। ধন্যবাদ। আল্লাহ হাফেজ।